একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর যেটা হচ্ছে Bangladesh one of the best Beximco Pharmaceutical Limited. তো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড দু হাজার ছাব্বিশ সালে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ হিসেবে, হ্যাঁ, সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় সারা বাংলাদেশ থেকে। তো বা সারা বাংলাদেশ থেকে তারা অসংখ্য জনের আপনার মেডিকেল প্রমোশন অফিসার আর সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় লোক নেবে। তো সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণটা বিজ্ঞপ্তিটা দেখলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেক্সিম Beximco Pharma walk in interview, সরাসরি সাক্ষাৎকার, মেডিকেল, তাদের পদের নামটা মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ, হ্যাঁ, জব এক্সিকিউটিভ। তো রেসপন্সিবিলিটি কাজের কাজগুলো যা করতে হবে, আপনার রিকোয়ারমেন্ট হিসেবে তারা যা চাইছে সেটা হচ্ছে আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি, যে কোনো সাবজেক্টে আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি, তবে এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, যেহেতু তারা উল্লেখ করে দিয়েছে সেহেতু এটা আপনার সায়েন্স দিতেই হবে, যে সায়েন্স যারা আছে তারাই অগ্রাধিকার বেশি পাবে। Minimum two point five zero হতে হবে এইচএসসিতে, এবং এইচএসসিতে গ্র্যাজুয়েট লেভেলে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য হবে না। কাজ করতে হবে বাংলাদেশের সর্ব বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। হুম আর হচ্ছে আপনার সর্বোচ্চ বয়স তেত্রিশ বছর পর্যন্ত আপনারা আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালে মেডিকেল প্রমোশন অফিসার পদে। এখন ফার্মাসিউটিক্যালে আপনারা কী কী সুযোগ সুবিধাগুলো পাবেন, তো আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে তেমন একটা বেতন উল্লেখ করে না, তারপরেও যতটুকু জানা যায় পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ কে এর মধ্যে হয় তাদের একটা স্যালারি রেঞ্জটা, অন্যান্য সুযোগ সুবিধা সহ। তো এখানে তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, আপনার ইনসি আপনার কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, স্কিম থাকবে, টু দুইটা ফেস্টিভ্যাল বোনাস থাকবে, একটা উইন্টার বোনাস থাকবে, তারপর তারপর হচ্ছে provident fund, gratuity, profit share, হ্যাঁ, substitute motorcycle facility, T A D A motorcycle, mobile allowance, হ্যাঁ, scope for tour and skill yeah performance base promotion, health working environment. এই সুযোগ সুবিধাগুলো যা আছে তাদের কোম্পানির নিয়ম নীতি অনুসারে সেই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু বুক করতে পারবেন। এখন কিগুলা কাজ করতে হবে এখানে কিন্তু তারা উল্লেখ করে দেন। কাজটা তো আপনি সকলে জানেন যে তাদের যে আপনার ওষুধগুলো আছে সেই ওষুধগুলোর যে এই মেডিকেল ইনফো সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো আপনাকে ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারকে প্রেসক্রিপশন জানাইতে হবে, জেনারেট করতে হবে ডাক্তারের মাধ্যমে, এবং বিভিন্ন ওষুধ দোকান অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদের কাজ করতে হবে, তবে আপনার টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এখন আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং কোথায় কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন আমরা নিচে পাবো। তো আপনাদের বলছে candidate request walk in interview along আপনাকে একটা আপডেট সিভি নিয়ে যাবেন, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, সাথে সাথে এছাড়া অন্য যে এনআইডি কার্ড, পাস যদি অভিজ্ঞতা থাকে সে আগের কোম্পানির কাগজপাতিগুলো নিয়ে যাবেন, ছাড়পত্র বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, হ্যাঁ, জয়েনপত্র, এগুলা এগুলো সব নিয়ে যাবেন, এনআইডি কার্ড, নাগরিক সনদ, all academic certificate, original photocopy, এগুলো সবগুলো নিয়ে আপনারা কিন্তু আপনার নিকটস্থ আপনার আপনার বাড়ি থেকে নিকটস্থ যেই জেলাগুলো বা তাদের অফিসগুলো আছে সেখানে যদি ওই তারিখে থাকে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এখানে তারা আছে, প্রথমে দিয়েছে বগুড়া, হুম বগুড়াতে নিবে তারা। ডেট হচ্ছে আপনার এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, হ্যাঁ, আপনার এই সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত সানডে। আপনার লোকেশন হচ্ছে গিয়া পর্যটন মোটেল, শেরপুর রুট, বগুড়া, সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে আপনারা এখানে উপস্থিত হতে পারেন। তারপর হচ্ছে খুলনা, ডেট হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সানডে, সকাল নয়টা থেকে রবিবার, অর্থাৎ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। Location city inn limited B one, হ্যাঁ, মাজিদ সরণি, কেডিসি এভিনিউ, খুলনা। তারপর আছে পাবনা, পাবনাতে হচ্ছে আপনি এগারো জানুয়ারি, লোকেশনটা আপনারা দেখে নেবেন, এগারোটা থেকে এটা। নোয়াখালী, নোয়াখালী এখানে আছে। তারপর হচ্ছে এখানে যেমন নাইস গেস্ট হাউস, একশো ছাপ্পান্ন বাই উজ্জ্বলপুর, মাইজদি কোর্ট, শওকত আলী সড়ক, নোয়াখালী। তারপর আছে ঢাকাতে, তো ঢাকাতে দুই দিন নিবে। ঢাকাতে হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার দুই হাজার ছাব্বিশ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। আর এটা হচ্ছে গিয়ে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সারা বাংলাদেশ থেকে ঢাকাতে এসে আপনারা দিতে পারেন সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে তাদের এই এই অফিসে হতে হবে। তো এই যে Beximco Pharma sales training centre, হ্যাঁ, মিরপুর ডিওএইচএস সার্কুলার রুট, হুম, seventh floor, route number নয়, মেইন রুট, মিরপুর ডিওএইচএস, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। আপনারা এই লোকেশনে আপনারা এই দুইটা দিনে আপনারা সারা বাংলাদেশ থেকে এসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই বেক্সিমকোর ফার্মার মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তিটার ক্ষেত্রে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি এবং আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।